প্রশ্নটিতে বলেছে যে সমীকরণের বীজগুলি x square plus p x plus one equals to zero সমীকরণের বীজগুলির অন্যোন্যক সেই সমীকরণটি গঠন করো। অর্থাৎ আমাদের এখানে যে সমীকরণটা আছে তার যে বীজ হবে সেই বীজগুলোর অন্যোন্যক দ্বারা গঠিত সমীকরণটি আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এখানে সমীকরণটা কী দেওয়া আছে? X square plus p x plus one equals to zero. এই সমীকরণটির আমরা ধরে নিচ্ছি যে ধরি বীজদ্বয় আলফা ও বিটা। তাহলে এখান থেকে আমরা আলফা প্লাস বিটা কী পাবো? বীজদ্বয়ের সমষ্টি। তাহলে বীজদ্বয়ের সমষ্টি কী আছে? মাইনাস এক্স এস এক্সের সহগ বাই এক্স স্কোয়ারের সহগ। তাহলে এখানে এক্সের সহগ কি? পি। তাহলে পি বাই এক্স স্কোয়ারের সহগ কী আছে? ওয়ান। তাহলে এখানে হবে ওয়ান, অর্থাৎ এটা হচ্ছে মাইনাস পি। আর এখানে কি পাবো? বীজদ্বয়ের গুণফল অর্থাৎ আলফা ইন্টু বিটা কী হবে? ধ্রুবক পদ বাই এক্স স্কোয়ারের সহগ। তাহলে ধ্রুবক পদ কত হচ্ছে? এক। এখানে লিখবো এক, আর এক্স স্কোয়ারের সহগ এক, তার মানে এখানে পাচ্ছি আমরা এক। তার মানে আমরা পেলাম বীজদ্বয়ের সমষ্টি হচ্ছে মাইনাস পি এবং বীজদ্বয়ের গুণফল হচ্ছে এক। এখন আমাদের কি করতে হবে? যে সমীকরণটি এই x square plus p x plus one সমীকরণের বীজদ্বয়ের অনন্যকের দ্বারা গঠিত সেই সমীকরণটা আমরা বের করব। তাহলে এখানে আমরা লিখব যে সমীকরণটি সমীকরণটির বীজদ্বয় x square plus p x plus one equals to zero সমীকরণের বীজদ্বয়ের অনন্যক বীজদ্বয় দ্বারা বীজদ্বয় দ্বারা গঠিত সেই সমীকরণটি হলো সেই সমীকরণটি হলো কি হবে? তাহলে সমীকরণের গঠন কি জানি আমরা? X square plus sorry x square minus, এখানে যেহেতু বীজদ্বয়ের সমষ্টি হতো alpha plus beta into x, তাহলে এখানে আলফা প্লাস বিটার পরিবর্তে কী হবে? অনন্যক যেহেতু, তাহলে এখানে লিখবো one by alpha plus one by beta into x plus বীজদ্বয়ের গুণফল, তার মানে এখানে বীজদ্বয় কী ছিল? আলফা বিটা, তাহলে এখানে হবে one by alpha into one by beta equals to zero. তাহলে এখানে আমরা কী লিখব? এক্স স্কোয়ার মাইনাস এই দুটোর আমরা কী করবো? লসাগু করবো। তাহলে নিচে কী হবে? আলফা বিটা, এখানে হবে beta plus alpha into x plus এখানে কী হবে? One by alpha beta equals to zero.
বা এক্স স্কোয়ার মাইনাস, দেখো আলফা বিটা প্লাস আলফা আর আলফা প্লাস বিটা মানে একটাই, একই। তাহলে এখানে আমরা কী পেয়েছিলাম? মাইনাস পি। তাহলে এখানে আমরা লিখব মাইনাস পি এবং আলফা বিটার মান কত পেয়েছি? আলফা ইন্টু বিটার মান পেয়েছি ওয়ান, তাহলে এখানে আমরা লিখব ওয়ান ইন্টু এক্স প্লাস এখানে লিখব ওয়ান বাই আলফা বিটার মান আমরা পেয়েছি ওয়ান ইকুয়াস টু জিরো। তাহলে এখানে কি হচ্ছে দেখো, এক্স স্কোয়ার এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, তাহলে এখানে হচ্ছে পি এক্স প্লাস এখানে ওয়ান বাই ওয়ান ডিভাইডেড করলে কত হচ্ছে ওয়ান ইকুয়াস টু জিরো। তার মানে দেখো যে সমীকরণটা হবে অন্যোন্যক দ্বারা গঠিত সেই সমীকরণটা কী হলো? X square plus P x plus one equals to zero.